সাকিব আল হাসানের মতো একজন ক্রিকেটার যার এত অর্জন দেশের জন্য, তিনি দেশের মাটিতে শেষ টেস্টটা খেলার ইচ্ছা প্রকাশ করেছেন এবং তিনি সেটা খেলুন, এটাই চাওয়া যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা আসিফ মাহমুদের। তিনি দুবাইতে এই বক্তব্যটা দিয়েছেন এবং এটা একটা পজিটিভ সাইন যে এখন এই মুহূর্তে যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ও একটু হলেও সাকিবের দেশে এসে শেষ টেস্ট খেলার ব্যাপারে পজিটিভ। আমি কথাটা এই জন্য বললাম যে চার দিন পাঁচ দিন আগেই যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টার আরেকটা বক্তব্য আমরা পেয়েছিলাম। এখনো সেই পোস্টটা তার, আমি যখন এই ভিডিওটা করি তার ফেসবুকে পেজে, অফিসিয়াল ফেসবুক পেজে গেলেই পাবেন যে ফ্যাসিস্ট সরকারের যে সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসান, তার বিপক্ষে জনমনে তৈরি হওয়া ক্রোধের বিপরীতে নিরাপত্তা দেওয়ার নিশ্চয়তা যে চাওয়া হচ্ছে, এই ব্যাপারটা অবান্তর। সো তার চার পাঁচ দিন আগের যে অবস্থান, সেখান থেকে আপাত দৃষ্টিতে কথা শুনে মনে হচ্ছে আসিফ মাহমুদ ভূঁইয়া অনেকটাই সরে এসেছেন বা অনেকটা উদারভাবে চিন্তা করার চেষ্টা করছেন এবং এই চিন্তাটা আমার কাছে খুবই পজিটিভ। আমি পজিটিভ এই জন্য কথাটা বলছি যে সাকিব আল হাসান বাংলাদেশ আওয়ামী লীগের এমপি, তার বিপক্ষে অনেক অভিযোগ রয়েছে, আওয়ামী লীগের বিপক্ষে তো অভিযোগ রয়েছে, আমি ব্যক্তি সাকিব আল হাসানের কথা বলছি, কিন্তু দেশের ক্রিকেট হিস্ট্রির গ্রেটেস্ট এভার ক্রিকেটার, আমার মনে হয় এই ব্যাপারটাকে আসিফ মাহমুদ ভূঁইয়া সম্মান দেওয়ার চেষ্টা করছেন, এই ব্যাপারটাকে তিনি বিবেচনায় নেওয়ার চেষ্টা করছেন। যে কারণে পাঁচ দিন আগে তার যে বক্তব্য এবং পাঁচ দিন পরের যে বক্তব্য, দ্বিতীয় বক্তব্যে বা দুবাইতে দেওয়া বক্তব্যে তার মধ্যে অনেক বেশি আন্ডারস্ট্যান্ডিং ব্যাপার কিংবা সহানুভূতির সাথে ব্যাপারটা দেখার ব্যাপার, একই সঙ্গে ক্রিকেটিং পার্সপেক্টিভে মোস্ট ইম্পর্টেন্টলি ব্যাপারটাকে শুধুমাত্র ক্রিকেটিং পার্সপেক্টিভে দেখার চেষ্টাই হয়তো তিনি করেছেন বলে আমার মনে হয়। আমি আবারও বলছি, ব্যাপারটা খুবই পজিটিভ মনে হয়েছে আমার সাথে। সো এখন যে ব্যাপারটা দাঁড়াবে, সাকিবকে এটা কে আশ্বস্ত করবে যে আপনি দেশে আসলে আপনি যে ধরনের নিরাপত্তা চান সেটা সরকার দেওয়ার জন্য কিংবা সংশ্লিষ্ট ডিপার্টমেন্টগুলো দেওয়ার জন্য মোটামুটি প্রস্তুত। সাকিবকে তো মেসেজটা কনভে করতে হবে, কে করবে? সাকিব আল হাসান তার প্রেস কনফারেন্সে মানে একদম স্পষ্টভাবেই বলেছিলেন যে দেশে আসা তো আসলে কোনো সমস্যা না, বাংলাদেশের নাগরিক তো বাংলাদেশে আসতেই পারবে যে কোনো সময়, কিন্তু দেশ থেকে বের হয়ে যাওয়া, যেহেতু তার বিপক্ষে একটা মামলা রয়েছে, সো ওটা নিয়েই সাকিবের শঙ্কা। এখন সাকিবের শঙ্কা কাটাবে কে? আপনি, আমি, আমার কথা তো সাকিবের শঙ্কা কাটবে না। নীতি নির্ধারণী, রাষ্ট্রের নীতি নির্ধারণী পর্যায় থেকে সাকিবকে ওই গ্রিন সিগন্যালটা দিতে হবে। এবং আমার মনে হয় যে সম্মানিত উপদেষ্টা যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের আসিফ মাহমুদ ভূঁইয়া তার যে বক্তব্য, সেখানে অনেকখানি ওই পজিটিভ মেসেজটা রয়েছে। কারণ তিনি নিজে যখন বলছেন যে তিনিও চান সাকিব দেশের মাটিতে এসে খেলুক বা এখানে খেলে ক্যারিয়ারটা শেষ করুক, এটা খুব স্বাভাবিকভাবেই আমরা পজিটিভ বার্তা হিসেবে দেখতে পারি। এবং এটার মধ্যে জল ঘোলা করা, প্যাঁচ চিন্তা করা, আমার মনে হয় এটা না চিন্তা করাটাই ভালো, কিন্তু সাকিবকে আশ্বস্ত করতে হবে।
যদি সব ঠিকঠাক থাকে, সাকিব সাউথ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের টেস্ট খেলে ঘরের মাটিতে, নিজের দেশের মাটিতে রিটায়ারমেন্টে যাবেন। আমার মনে হয় বেশিরভাগ ক্রিকেট ভক্ত এটা প্রত্যাশা করে, কিন্তু কোনো কারণে সেটা যদি না হয়, সাকিব কিন্তু তার শেষ টেস্টটা খেলে ফেলেছেন। সাদা পোশাকে বাংলাদেশের মানুষ চোখের সামনে আর কোনোদিন সাকিব আল হাসানকে টেস্ট ম্যাচ খেলতে দেখবেন না। এ ব্যাপারটার মাঝে যা কত বড়, এটা এখন আপনি রিয়ালাইজ করবেন না, এটা রিয়ালাইজ করবেন আপনি এখন থেকে তিন চার পাঁচ বছর পরে গিয়ে। সো আমার মনে হয় যে যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া তিনি যথেষ্ট ভালোভাবে পুরো ব্যাপারটা চিন্তা করেছেন এবং চিন্তা কর শুধু করেননি, আমার মনে হয় যে সংশ্লিষ্ট অন্যান্য যারা আছেন তার সঙ্গে হয়তো, যেহেতু তারা সরকারের অংশ, হয়তো আলোচনা হয়ে থাকতে পারে, আমি জানি না, এটা আমার অনুমান। এবং তারপরেই তিনি এই পজিটিভ মেসেজটা ক্যারি ক্যারি করেছেন। এবং এখন যে কাজটা করা জরুরি, সাকিব আল হাসানকে যদি সত্যি সত্যি সরকার বা রাষ্ট্র এই সিদ্ধান্ত নিয়ে ফেলে বা নিয়ে থাকে যে না, সাকিব অ্যাজ এ ক্রিকেটার, বাংলাদেশের গ্রেটেস্ট এভার ক্রিকেটার হিসেবে দেশের মাটিতে শেষ টেস্টটা খেলার সুযোগ পাক, তারা যদি সে নীতি নির্ধারণী সিদ্ধান্ত নিয়ে থাকে, সাকিবকে আশ্বস্ত করার কাজটাও তাদের করতে হবে। সাকিব কোনো গণমাধ্যম, কোনো গণমাধ্যম কর্মী, লাখ লাখ দর্শক কারো কথায় কিন্তু আশ্বস্ত হবেন না, যে পর্যন্ত সরকার বা রাষ্ট্রের পক্ষ থেকে তাকে আশ্বস্ত না করা হবে। সো আশা করি রাষ্ট্র সেভাবেই চিন্তা করবে, সরকারও সেভাবেই চিন্তা করবে যে দেশের গ্রেটেস্ট এভার ক্রিকেটার দেশের মাটিতে যেন তার ক্যারিয়ারের শেষ টেস্টটা খেলতে পারেন, কেননা তিনি সেই ইচ্ছাটা প্রকাশ করেছেন। অন্যান্য ক্রিকেটাররা বলেও না কবে রিটায়ার করবে, সাকিব আল হাসান সেটা স্পষ্ট করেছেন এবং আসিফ মাহমুদ ভুইয়ার কথার মধ্যে সেই পজিটিভ ব্যাপারটা রয়েছে। এক্সপেক্ট করি সবকিছু পজিটিভ ভাবেই, অন্তত এই ব্যাপারটার ক্ষেত্রে, সাকিবের রিটায়ারমেন্টের ব্যাপারটার ক্ষেত্রে, দেশে এসে রিটায়ারমেন্ট নেওয়ার ক্ষেত্রে, দেশে এসে ম্যাচ খেলে অবসরে যাওয়ার ক্ষেত্রে যেন সবকিছু খুব পজিটিভ থাকে। অন্তত তাতে যেটা হবে যে ক্রিকেটের অন্যান্য জায়গাগুলোতেও একটা পজিটিভ মেসেজ দেওয়া সম্ভব হবে।